উম্মা উম্মা, আমার কাছে এত ভালো লাগে কা? আয় হায়, কোনো গাড়ি নেই। আয় হায়, লোকাল বাস এখানে হুন বেয়া করে থায় না দিয়ন। আল্লাহ রে, লোকাল বাস এগুলা যে হোগা বেয়া করে যে যেভাবে রাস্তা বন্ধ করে রাখে, আয় হায়, এ রোডে কোনো গাড়ি নেই। বিশ্বাস করেন, আসলে কথাগুলো এভাবে বলছি কেন জানেন? ইট পাথরের নগরী ছেড়ে যখন আপনি এই গ্রামীণ পরিবেশে চলে আসবেন, একদম মন খুলে মুক্ত বাতাসের একটি নিঃশ্বাস নিতে পারবেন। বিশ্বাস করেন, আমরা যারা শহরে থাকি, এই লোকাল বাসের যন্ত্রণা, গাড়ি ঘোড়ার ফ্যাঁ ফোঁ ক্যাঁ কোঁ, এগুলার যন্ত্রণায় একদম অতিষ্ঠ। আর এরকম রোডে আসলে মনে হয় যেন শান্তি আর শান্তি, এক টুকরো শান্তির নীড় মাথায় নিয়ে চলে যাচ্ছি মনে হচ্ছে যেন। প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়, মন ভরে চোখ মেলে দেখা যায়, নিদারুণ সুন্দর এক অসম্ভব পরিবেশ। আহারে, ছেলেটার কি হয়েছে একটু দেখি তো, ছেলেটার সমস্যাটা দেখি সমাধান করা যায় কিনা।
কি হয়েছে বাবু?
আটকিয়েছি গা। আমার ফ্ল্যাগ ফ্ল্যাগের সমস্যা দিয়েছে।
হ্যাঁ, লাগে সমস্যা দিছে? তুমি কি দোকানে কাজ করো? তোমার বয়স হয়েছে হুন্ডা চালানোর?
আর হুন্ডা চালায় আর কত কিছু এটা মানে আর কাম করে ইয়েতে মরপুর বাজারের মাঝখানে।
মক্রবপুর বাজারের মাঝখানে কাজ করো, মানে টায়ালে আসছিলা?
না, আরেক আরেক ভাই এটা লই আটকিছে রে, আটকিছে অন হিটকে দিচ্ছে, এটা করবো ফ্ল্যাগ লাগাই যাইছে হয় না, ঠেলে লই দেয়,
হ্যাঁ, আচ্ছা। ও, এখন কিভাবে নিবা স্টার্ট না হলে?
ঠেলে ঠেলে লই যেতে হবে, ঠেলে দেবো আর কি।
হ্যাঁ, কেমনে ঠেলবা?
এমনি এদার না তখন ঠেলে লেগেছি না, নামে নামলে গেছি না সাবজেক্ট
তাই না? তোমার নাম কি? কাজ কি পুরা পারো?
না এনে পুরো ইঞ্জিনে কাম না লাগে
মানে ইঞ্জিনের কাজ ছাড়া মোটামুটি আর সব কাজ জানো? কত বছর ধরে কাজ করো?
বছর না আর কাকা দোকান এনে ওই গেলে আনবে।
এক বছর? ও আচ্ছা আচ্ছা। তাহলে বাজার তো বেশি দূরে না মনে হয়।
হ্যাঁ
এখন আমি ধাক্কা দিলে যাইতে পারবা? হ্যাঁ, দাও উঠো।
অবশ্যই
দাঁড়া, আমি গিয়ারটা কমাইনি। হ্যাঁ হ্যাঁ, দাও।
ভিডিও করতে
আমিও তো এত একটা এক্সপার্ট না, বুঝছো? আমিও এতটা এক্সপার্ট না।
দোকান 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 আছে আপনাদের, দোকান আছে।
হুম, না আমার দোকান নাই, কিন্তু বাইক চালাইতে পারি আর কি। মাঝে মাঝে রাস্তায় কেউ এরকম বিপদে পড়লে চেষ্টা করি আর কি পাশে থাকার। কতটুকু থাকতে পারি সেটা তো আমি জানি না, তবে চেষ্টা করি।
কদিন আগে আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ চালাই।
তাই না?
পরিশেষে এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই প্রত্যেকটা বাইক গ্যারেজ বলেন আর হলো হোন্ডা ওয়ার্কশপ বলেন, সম্মানিত ওই ওয়ার্কশপ এবং গ্যারেজের মালিকদের প্রতি। আপনারা কোমলমতি শিশুগুলো রাখেন কাজ শেখানোর উদ্দেশ্যে, সেটা অবশ্যই ভালো একটা দিক, ভালো কথা, কাজ শেখাবেন। কিন্তু আপনারা অতি দ্রুত সময়ে তাদেরকে বাইক চালানো শিখিয়ে অন্য একটা কাস্টমারের বাইক যখন নষ্ট হয়ে যায় তাদেরকে আনার জন্য দায়িত্ব দেন। আসলে তারা কতটুকু পারফেক্ট একটু ভিডিওটা দেখে নেবেন।